মৃত্যুতে উত্তপ্ত বোলপুর মহকুমা হাসপাতাল পশুটির পরিবারের পক্ষ থেকে অভিযোগ হাসপাতাল কর্তৃপক্ষের বিরুদ্ধে হাসপাতালে নার্স এবং ডাক্তার ডাক্তারবাবুদের বিরুদ্ধে ক্ষোভ উগড়ে দিয়ে তাদের অভিযোগ যে ঠিকমতো চিকিৎসা হয়নি তাদের মেয়ের প্রসূতি মৃত্যুকে কেন্দ্র করে উত্তাল বোলপুর মহকুমা হাসপাতাল সদ্যজাত সন্তানকে ফেলে মৃত্যুর কোলে ঢলে পড়লেন প্রসূতি মা বোলপুর মুলুকের বাসিন্দা তেইশ বছর বয়সী ফেন্সি ঘোষের মৃত্যু হল চিকিৎসার গাফিলতি এবং নার্সের অত্যাচারে ঘটনা প্রকাশ্যে আসতেই হাসপাতালে বিক্ষোভ শুরু করেন মৃতের পরিবার শান্তিনিকেতন থানা ও বোলপুর থানা থেকে বিশাল পুলিশ বাহিনী গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে প্রসূতির মৃত্যুর জন্য যারা দায়ী তাদের কঠোরতম শাস্তির দাবি জানিয়েছেন পরিবারের সদস্যরা স্থানীয় সূত্রে জানা গিয়েছে লাভপুরের নবগ্রামের বাসিন্দা অচিন্ত ঘোষের সঙ্গে তিন বছর আগে বিবাহ বন্ধনে আবদ্ধ ভেবে সকলেই আনন্দে ছিলেন গতকাল সোমবার বোলপুর মহকুমা হাসপাতালে ভর্তি করা হয় হয় ফেন্সিকে প্রসব নর্মাল তাঁর সন্তানের জন্ম দেন তিনি সন্তান জন্মানোর পরও সুস্থই ছিলেন ফেন্সি নর্মাল প্রসবের ক্ষেত্রে জরায়ুর কিছু অংশ সেলাইয়ের ব্যাপার থাকে সেই সেলাইয়ের সময় কর্তব্যরত নার্সের গায়ে কোনো কারণে পা লেগে যায় পরিবারের অভিযোগ এরপরই প্রসূতির উপর অত্যাচার শুরু করে ওই নার্স প্রায় চার ঘন্টা বেডে হাত পা বেঁধে ফেলে রাখা হয় হাসপাতালে কর্তব্যরত ডাক্তার এবং অন্যান্য নার্স জানান মেয়ের অবস্থা আশঙ্কাজনক কিছুক্ষণের মধ্যেই মৃত্যু হয় ওই প্রসূতির ঘটনা প্রকাশ্যে আসতেই ক্ষোভে ফেটে পড়েন পরিবারের সদস্যরা ঘটনাস্থলে আসেন বোলপুর এবং শান্তিনিকেতন থানার পুলিশ পরিবারের সঙ্গে কথা বলেন শান্তিনিকেতন থানার ওসি কস্তুরী মুখার্জি চ্যাটার্জি সঠিক তদন্তের আশ্বাসও দিয়েছেন তিনি যাও ভাত দিয়ে যোননা তো হাত পা ওই মেটা সবাই মানুষ নয় ও তো অসুস্থ হয়ে আছে ও তো যন্ত্রণায় হাত পা ছড়াই

আমরা কিচ্ছু বলতাম না সময় যদি মারা যেত আমরা কিচ্ছু বলতাম না যে মেয়েটা কি করবো বলে মেয়েটাকে নিয়ে গেল মেয়েটাকে ওরা হাত পা লেগেছে বলে গায়ে আবার আমার জ্ঞানটা বলেছে যেগুলো একটা শিক্ষা দেব এবার বলি আমাদের লতে যেগুলো আছে আমরা সেটা করবো আর ওনাদের ওনারা যাদের আন্ডারে আছেন ডাক্তারবাবুদের কোন অ্যালিগেশন এলে তাদের বিরুদ্ধে যদি কিছু অ্যালিগেশন থেকে থাকে সেটা যাদেরকে জানাতো আমরা সেটাও আপনাদের যে ভার্সানটা সেটা আপনাদের লিখিত দরখাস্ত সহ তাদের কাছে তুলে ধরবো ঠিক বাকিটা যেটা আছে পুরোটাই আমাদের ইনভেস্টিগেশনের পদ্ধতি বা আমাদের ইনকোয়ারির পদ্ধতি সেটাতে কি দাঁড়াচ্ছে সেটা পরে দেখেছি হাসপাতালের গাফিলতিতে যেন কোনো সন্তানকে মা হারা হতে না হয় তার জন্য কঠোর শাস্তির দাবি তুলেছে পরিবার আমার মেয়েকে হসপিটালে ভর্তি করেছিলাম কালকে পরশুদিন ভোর রাতে

টিস্ট করতে গিয়ে ডাক্তারের হাত পাড় একটু টিস্ট করতে গিয়ে হাত পা ছুঁড়েছে ডাক্তার বলছি দাদা তুই আমাদেরকে হাত পা লাভ মারবি তোকে দেখছি দিয়ে নিয়ে এসে এক জায়গায় ওনার আর ইয়েতে এসে রুমে নিয়ে এসে ফেলে বেঁধে ফেলে রেখে দিয়েছে চার পাঁচ ঘন্টার পরে আমাদেরকে বলি আমাদের পেশেন্ট অবস্থা খারাপ পেশেন্টকে আইসিউ দিতে হবে নিয়ে যান তারপর আমরা এলাম আমার এরকম কী করে হলো তা বলছে আমি জানি না পেশেন্ট হঠাৎ খিচুড়ি উঠে গেলো হঠাৎ পেশেন্ট হাতটা হাটতে এসে খিচুড়ি উঠে গেল এইসব বলার পরে হ্যাঁ তারপরে অনেক কিছু হলো দেখছি যে আমার পেশেন্টের অবস্থা খুব খারাপ দেখি হাত পায়ে দড়ি বান্ধব পড়ে আছে হাত পায়ে দড়ি বান্ধব থেকেই গিয়েছে হ্যাঁ এই তো অবস্থা ও ডাক্তারবাবুরা ওরা খুন করেছে তিনজন চারজন মিলে ওরা প্লান ভাবে ওরা মার্ডার করেছে আমার মেয়েটাকে ওরা পুরো মানে ওরা টাকা পয়সা ধরুন নার্সিংহোমে করলে ওরা টাকা পয়সা পেতো এখানে তো টাকা পয়সা পাবে না ওই জন্য পি প্ল্যান করে মার্ডার করেছে ওরা ওদের নিজেদের ভায়োলেট করে লেগেছে এই এরকম যেন না হয় ওদেরকে এমন একটা শিক্ষা দিতে হবে যেন সামনের দিন আর যেন কোনো বাবা মায়ের এরকম সন্তান এরকম কারো যেন না হারায় ওইটুকু বাচ্চা মায়ের দুধ পেল না আর ছেড়ে দিলো তা ওদের যেন উচিত শিক্ষা আমরা দেবো আর না হলে যেখানে যেতে হয় যাতু যা করতে হয় আমরা তার জন্য করে লড়বো কিন্তু ওদের ডাক্তারবাবু নার্স ওদের আমরা উচিত শিক্ষা দেবো আমার ভাইজি দিদি বাড়ি ছিল হ্যাঁ তার জন্য কালকে হঠাৎ বাড়িতে যন্ত্রণা উঠে হ্যাঁ সেখানে হসপিটালে নিয়ে এসেছিলাম এখানে আনার পর নর্মালে বাচ্চা হয়েছে নরমালি বাচ্চা হওয়ার পর একটু কি ডাক্তারে বলে যে একটু ফেটে গিয়েছে সেটাকে টিচ করতে হবে বলে নিয়ে যায় নিয়ে যাওয়ার পর পেশেন্ট আমাদের বলেছিল যে মাথা ঘুরছে হ্যাঁ শরীরটা দুর্বল লাগছে তার সত্ত্বেও ওরা নিয়ে গিয়েছে টিচ করবো বলে টিচ করব নিয়ে গিয়ে যখন টিচ করতে যাই আমার ভাই যখন একটু হাত পা নড়াই যখন হাত পা নড়াই তখন নার্সের গায়ে একটু পাটা ঠিকে নার্স গুলো তখন বলে যে লাথি মারছিস তোর ব্যবস্থা করছি দাঁড়া তোকে দেখছি তোকে বেটা ছেলে তোকে আমরা তিন ঘন্টা ধরে সবাই লাস্টে তোকে দেখবো তিন ঘন্টার পর তোকে দেখবো দে ওর হাত পা বেঁধে ওকে ফেলে রাখে তারপরে যখন তিন ঘন্টা পর ওকে নিয়ে যায় টিচ করার জন্য তখন ওকে হাত পা বেঁধে বাঁধাই ছিল সেই অবস্থায় ওকে দুটো অর্গানাইজেশন দেয় তারপরে ওরা জ্ঞান ফিরে না তারপরে ডাক্তার আমাদেরকে চার ঘন্টা পর জানাই যে তোমাদের পেশেন্ট অবস্থা খারাপ তোমরা অ্যাম্বুলেন্স ডাকো সুস্থ ছিল একদম পুরোপুরি সুস্থ ছিল বাচ্চা হওয়ার পর মেয়ে আমাদের হাঁটাচলা করেছে পুরোপুরি সুস্থ কথা বলেছে হাঁটাচলা করেছে হ্যাঁ শুধু একটু টিচ করতে হবে বলে ফেটে গিয়েছিল একটু বিল্ডিং হচ্ছিল ওইটা ওইটার জন্য টিচ করতে নিয়ে গেই আমাদের এই দুর্ঘটনা ওদের যে দুর্ব্যবহার ওরা যে মানুষকে গুরু ভাই আর ছাগলের মতন দেখছে তারপর মানুষকে ঠেন মারছে পেশেন্টকে ঠেন মারছে যে তোকে সবাই লাস্টে দেখবো ওই চারজনার পর দেখব এখন তুই ওইখানে পড়ে থাক তারপরে সবাই লাস্টে লিগে মেয়েটা যেমন হাত পা মানে মেয়েটাকে যেমন টিচ করতে যায় ওরা যেমন মেয়েটা আমাদের লাগে সে হয়তো হাত পা নড়িয়েছে মেয়েটা লড়ানোর পর ওদের গায়ে লেগেছে পাটা নাচছে নাচ বলেছে যে ভালো রকম তোকে শিক্ষা দেবো হ্যাঁ তারপরে তোকে হাত পা ভরে একদম পুরো ওরা ইচ্ছা কিন্তু পুরো মার্ডার করেছে পরিবারের অভিযোগ সুস্থ ছিল তাদের মেয়ে কিভাবে এই ঘটনা ঘটলো বা কিভাবে তার মৃত্যু হলো তা নিয়ে প্রশ্ন তুলছেন তারা তাদের অভিযোগ যে হাসপাতালে যারা কর্তব্যরত ছিলেন চিকিৎসক বা নার্স তাদের অবিলম্বে শাস্তির দাবি করেছেন তারা এবং পুলিশ প্রশাসনের কাছে আবেদন করেছেন যাতে এই ঘটনার সঠিক তদন্ত হয় বোলপুর থেকে মুমতাজ রহমান আমার খবর বীরভূম বোলপুরের ভুবনডাঙ্গায় নজরুল পথে পাশে তৈরি হচ্ছে অভিপসা অ্যাপার্টমেন্ট বোলপুর স্টেশন থেকে মাত্র পাঁচ মিনিটে বোলপুর কলেজ স্কুল স্বাস্থ্যকেন্দ্র থেকে মাত্র চার মিনিটে বোলপুর বাস স্ট্যান্ড এবং বিশ্বভারতী থেকে মাত্র দু মিনিটেই পৌঁছে যাবেন অভিপ্রায় অ্যাপার্টমেন্টে রয়েছে নানান উন্নতমানের সুযোগ সুবিধা অফিসের ঠিকানা সানভি অ্যাপার্টমেন্ট টু গ্রাউন্ড ফ্লোর রামকৃষ্ণ রোড বোলপুর বুকিং করতে সত্তর যোগাযোগ করুন এই নম্বরে দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে